কি সমস্যা হচ্ছে দিদিমা?
আমার এই কাগজপত্র কিছু পাচ্ছি না। আমার বাবা বাপের বাড়ি দু হাজার সালের কাগজ চাইছে, কিন্তু আমার বাবা মা ছোটোবেলায় মারা গেছে, তাই আমি কিছু দু হাজার সালে কোনো ইয়ে পাইনি।
আপনার বাপের বাড়ি কোথায়?
দক্ষিণ বারাসাত,
বা আপনি আপনার বিয়ে হয়েছে কোথায়?
এই মোল্লার চক।
আপনার স্বামীর নাম আছে দু হাজার দুয়ে?
না, বলছে তো নেই।
দু হাজার পঁচিশে নাম আছে আপনার স্বামীর?
হ্যাঁ আছে।
দু হাজার দুই সালের আগে ভোটার লিস্টে আপনার স্বামীর নাম আছে? আপনার স্বামী কি ভোট দিতেন দু হাজার দুইয়ের আগে?
হ্যাঁ, আমি দিয়েছি, ভোট দিয়েছি, কিন্তু নাম আসে।
আপনারা প্রতিবারই ভোট দেন?
হুম, প্রতিবারেই ভোট দিই।
তা কাগজ এখন যে নেই, তা কা- কাদের কাদেরকে জানিয়েছেন?
আমি কাউ কোথাও জানিনি, এখানেই মেম্বারদের এসে জানিয়েছি।
বিএলও কি বললো? বিএলওর সঙ্গে কথা হয়েছে বাড়িতে যে গিয়েছিল?
না, বাড়িতে কেউ যায়নি।
আপনার বাড়িতে কোনো ডকুমেন্টস দিতে, এসআইআর এর ডকুমেন্টস দিতে কেউ যায়নি?
ও হ্যাঁ, গেছিলো।
তাকে বিষয়টা বলেছিলেন?
হ্যাঁ, বলেছিলাম।
কি বললো?
কি বললো সে?
তাই এসে এনাদের জানিয়েছি, এনারা কী করে কালকে।
মেম্বার প্রধান নাকি?
হুম,
কি নাম আপনার?
লক্ষ্মী বর।